হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণ কথা পেজে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় নম্বর অধ্যায় সাংখ্যযোগের শ্লোক নাম্বার 22।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমন জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এর তাৎপর্য হল, পরমাণু সদৃশ জীবাত্মা এক দেহ ছেড়ে আর এক দেহ ধারণ করার তথ্যটি সর্বজন গ্রাহ্য। এমনকি আধুনিক যুগের বৈজ্ঞানিকেরা, যারা আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে সঞ্চালিকা শক্তির ব্যাখ্যাও দিতে পারে না, তারাও দেহের পরিবর্তনের কথা স্বীকার করতে বাধ্য। এই পরিবর্তনের ফলে দেহের শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা যায়। বার্ধক্যের পর আত্মা অন্য দেহ ধারণ করে। পরমাত্মার কৃপার ফলে জীবাত্মা ভিন্ন ভিন্ন দেহপ্রাপ্ত হয়। একজন বন্ধু যেমন আরেকজন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনুআত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদের মতো বৈদিক শাস্ত্রসমূহে আত্মা ও পরমাত্মাকে একই গাছের ডালে বসে থাকা দুই বন্ধুসুলভ পাখির সঙ্গে তুলনা করে। তাদের মধ্যে একটি পাখি সেই গাছের ফল খাচ্ছে, অন্য পাখিটি কেবল বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছে। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন জড়জাগতিক গাছের ফলের প্রতি আকৃষ্ট, আর অন্যজন তার বন্ধুর কার্যকলাপ কেবলমাত্র পর্যবেক্ষণ করে চলেছে। শ্রীকৃষ্ণ সাক্ষীরূপ পাখি আর অর্জুন ফলাহাররত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন প্রভু এবং অন্যজন ভৃত্য। পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই জীবাত্মার এক গাছ থেকে আর এক গাছে অথবা এক দেহ থেকে আর এক দেহে ঘুরে বেড়ায়। এই জড়দেহরূপে বৃক্ষ জীবাত্মার কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে অন্য পাখিটিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন, তৎক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়। যদিও দুটি পাখি একই গাছের ডালে বসে আছে, কিন্তু ফল আহাররত পাখিটি গাছের ফলের ভোক্তারূপে সর্বদাই উদ্বেগ ও শোকের দ্বারা মোহমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধুর পরামর্শে ভগবানের দিকে ফিরে তাকায় এবং তার মহিমা উপলব্ধি করে, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়। অর্জুন এখন তাকে নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ্গীতার তথ্য জানতে পেরেছেন।
এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হতে পারেন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ ও শিক্ষকের দেহগত পরিবর্তনের জন্য শোক না করতে। পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধের প্রাণ ত্যাগ করার ফলে তার বিভিন্ন দেহগত কর্মফলের প্রভাব থেকে অচিরেই তারা মুক্তি হবেন বলে তার সুখী হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্মোৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত কর্মের প্রভাব থেকে মুক্ত হওয়া যায় এবং উচ্চতর জীবন লাভ করা যায়। সুতরাং অর্জুনের শোক করার কোনোই কারণ ছিল না। রাধে রাধে।
এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।